হ্যাঁ বন্ধুরা, গেছিলাম দাঁতের ডাক্তারে, ন গেছি পরে দেখা দাঁত স্ক্যানিং করানো লাগবো, স্ক্যানিং করবো, ডেট দিছে আমরা আর কমলপুর দাঁতের ডাক্তারে। আর ওখানে চিন্তা করলাম যে কদিন পরে দাঁত দুধ ফালাই দিলে যদি বুড়ো হয়ে যায় না খাইতারি।
এলিগা বন্ধু, এই এলিগা বন্ধুরা, দেশি মুরগের মাংস
এলিগা দেশি মুরগটা লইছি আর লম্বা লম্বা ছাল লইছি, এই যে এই যে এই যে লম্বা লম্বা ছাল, এই যে লম্বা ছাল, খাইয়া দিব ফাল, খাইয়া দিব ফাল, হ্যাঁ।
এই যে লম্বা ছাল, খাইয়া দিব ফাল,
লম্বা লম্বা ছাল। হ্যাঁ, না খাই তাহলে আবার নাচুম কেমনে, তোমরা খুশি করুম কেমনে?
তোমার ওষুধটি দেখাও বন্ধুরা রে,
ওষুধটি দেখাইতে আবার আনতাছি।
তো তোমার দাদা ভাইয়ের শরীরটা আসলে কদিন ধরে মানে শরীরের মধ্যে দাঁতের লেগে প্রচন্ড ভুগতেছে। এর আগে ওষুধ খাইছে, তারপর ডাক্তার দেখাই ওষুধ খাইছে, কমছে, কইছে এখন লাগতো না, ঠিক আছে। ওমা, এখন আবার শুরু হইছে যন্ত্রণা দাঁতে। এই যে দেখো আবার আজকে এই দিয়ে দিছে।
এই যে এটা দিছে, কইছে এটা দিয়া মানে মাউথ ওয়াশ আর কি, এটা অল্প গরম জলের লগে দিয়া গার্গল করতাম, এটা দাঁতের চিবাতে লাগতো, আর মলমটা লাগাইতাম। এটি ওষুধ দিয়ে আনছি, আর স্ক্যানিং এর ডেট দিছে। এর আগে আরেকদিন দেখাইছি তার ডাক্তার, এই আজকে 2 দিন, এরপরে ডেট দিছে 11 তারিখ, ওই লোক 3 দিন। যাই হোক, ওখানে দাঁত দুধ যদি ফালান লাগে, বুড়ো হয়ে যায়, মুরগ সুরুগ না খাইতারি, ওই একটু মুরগ লইছি দেশি।
এদিকে মুরগ বলতে আবার দেশি মুরগ লইছে, মানে আড্ডি চাবাইতো, আড্ডি চাবাইতো, বুঝছো?
হ্যাঁ।
পোলট্রি মুরগি তো আড্ডি চাবাই না আমরা, খাইয়াও মজা পাই না।
শেষমেশ খাওয়াইলে ডাক্তার একটু খাওয়ান।
ডাক্তার খাওয়াই।
টাটা।
যাই হোক, তোমরা সঙ্গে একটা হাসি
আবার খাওয়ানোর সময় দেখা হইব বন্ধুরা, খাওয়ানোর সময় আবার দেখা হইব।
আর তোমরা সঙ্গে আমরা সুখ শেয়ার করি, দুঃখটাও শেয়ার করি, এই কারণে ঠিক আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো।
সবই শেয়ার করি। দেখতে থাকো।
ও বন্ধুরা, এখন রান্না করুম দেশি মুরগের মাংস। এই যে আলু দিয়ে একদম সব কিছু একদম রেডি প্রিপারেশন, মাংসের মশলা, পেঁয়াজ কাটা দিমু আস্তে আস্তে, রসুন, এদিকে তেল দেখো আমার একদম গরম হয়ে গেছে গা, তেলের মধ্যে দিয়া লাইছি ফুরন। আর এই যে এখন তেলে দিয়া দিলাম পেঁয়াজ, দিয়া ওখানে রসাইয়া কষাইয়া একদম মাংস রান্ধালাম। তোমরা কেরা কেরা এমন দেশি চিকেন খাইতে ভালোবাসো একটু কমেন্ট করে কইও। আমরা তো ভীষণ প্রিয়, ভীষণ প্রিয়। আশা রাখি দেশি চিকেন কিন্তু সবাই কম বেশি ভালোবাসে। ব্রয়লারের মাংস আমরা খাই ঠিক আছে, কিন্তু না পারতে খাই আর কি। আর এই যে সঙ্গে দেখো কিতা আছে, মানে ফ্রাইড রাইস খাইবার লেগে আনছে তোমরা দাদা দেখো। এই যে দেখো বাসমতি চাউল, বাসমতি চাল না, এটি মিনিকেট চাল, মিনিকেট চাল, মিনিকেট চাল, মিনিকেট। রাত্রেবেলা মিনিকেট চাল দিয়ে ভাত রান্না অলরেডি হয়ে গেছে গা আমার। তো রাত্রে আর ফ্রাইড রাইস করতাম না, ফ্রাইড রাইসের আয়োজন করুম কালকে। যদি ফ্রাইড রাইস যদি কালকে করি তো তোমরা সঙ্গে তো অবশ্যই শেয়ার করুম। তো তোমরা কে কি রান্না করতেছো অবশ্যই কমেন্ট করে কইবা। আজকে তো আমার এই দিয়ে আজকে রাত্রের মেনুটা তো জাস্ট আমার জম্মা যাবো গা, একদম অসম হইব, অসম। আর এই যে দেখো আমার পেঁয়াজ কিন্তু মোটামুটি ভাজা হয়ে যাইতেছে গা।
একটু নুন দিয়া লাইলাম, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হইব। আর তোমরা আমার ভিডিওর মধ্যে বন্ধুরা যেভাবে ভালোবাসা দিতাছো, এইভাবে ভালোবাসা দিয়া যাও। আমি খুব খুশি যখন তোমরা কমেন্টগুলি পড়ি না, ভীষণ ভালো লাগে গো, ভীষণ ভালো লাগে, একদম তো মনটা একদম ছুঁয়ে যায়। তোমরা কমেন্টগুলি যখন দেখি তখন মানে মনে হয় একটা ভিডিও করতে যে পরিশ্রমটা হয়, এই পরিশ্রমটা একদমই সার্থক। তো আমি মশলা দিয়া দিছি, পেঁয়াজগুলি আমার হালকা ভাজা হয়ে গেছে গা। আমি এরকম হালকা ভাজা ভাজা হইলে পরে মশলা দিয়া লাই, এখন একসঙ্গে কষাতে থাকবো অনেক সময় অবধি। তো ঠিক আছে, আর একটু পরে তোমরা সঙ্গে আবার দেখা হইতেছে, তোমরা রান্নাটা দেখতে থাকো। বন্ধুরা, এখন একদম আমার মাংস রান্না কমপ্লিট। এই যে দেখো, ঝোল দিছিলাম, ঝোল অনেকখানি কিন্তু শুকায় গেছে। আর মাংস চিকেন কষার থেকে ভীষণই সুন্দর একটা স্মেল আইছে। আর এই যে দিয়া দিমু এখন, দেখো, এই যে গরম মশলা, আজকে গরম মশলাটা একটু কম হইব, কম হইলেও কোনো ব্যাপার না। গরম মশলা স্মেলের জায়গাতে আমি একটা জিনিস অ্যাড করছি, কসুরের মেথি। এটা তোমরা দেখাইতে স্কিপ করে গেছে, ভুল হয়ে গেছে, মানে জায়গাটা ভিডিও নেওয়া হয়েছে না। তো তোমরা কসুরি মেথি যারা যারা ভালোবাসো, কসুরি মেথিটা একটু হিট দিয়া গরম কইরা গুঁড়া কইরা একদম লামানির আগ মুহূর্তে গরম মশলার মতো লামা, যদি তোমরা স্মেলটা পছন্দ করো তাইলে তোমরা দিতে পারো। আমার তো ভীষণ ভালো লাগে, আমি দেই। আর যেহেতু দেশি চিকেনের ঝোল, এর লেগে একটু তোমরা দাদা কইছে একটু ঝোল ঝোল রাখো। তো আমার ইচ্ছা আছে একটু শুকনো শুকনো করুম, কইতেছে কয় না, যদি পোলট্রি মুরগি হইতো তাহলে কইলাম না একটু একদম ড্রাই ড্রাই করে লাও, যেহেতু এটা দেশি মুরগির মাংস, তো একটু ঝোল ঝোল রাখলে ভালো, ঝোলটা খাওয়া স্বাস্থ্যের লেগেও ভালো দেশি মুরগির ঝোলটা। তো যাই হোক, ওখানে ঘরের head of the department যেভাবে অর্ডার দিব এইভাবে তো আমার রান্না করতে লাগবে, ঠিক না? আর হাজব্যান্ড আর ছেলে মেয়ে তারা যদি খাই আবার খুশি থাকে, তাইলে কিন্তু আমরা মহিলারা আমরা শান্তি। তো যাই হোক, আর কথা কয়ে লাভ নাই, এখন গ্যাসটা অফ করে দেই। আবার তোমরা সঙ্গে খাবার টেবিলে খাবার সময় দেখাবে, এখন তো খাইতাম না, আর একটু পরে খামু, কারণ মাংসটা মাত্র এত গরম খাওয়া যেত না, ভাতও গরম, মাংস গরম, আর একটু পরে খামু। এখন আমি একটা শসা খামু।
তো এই তো বইয়া গেছি খাইতাম। ওই তো লম্বা ছাল, যেটা খাইয়া দিমু ফাল, আর ওই তো রয়েছে শশা। হ্যাঁ, বেশি খাইলে ওই জায়গা মন কষা। আর রয়েছে লেবু, আমার এক বন্ধুর নাম দেবু, আর এই লগা স্যালাডের টমেটো। তো শুরু করি। ওখানে দেখো, ওই দেখো, কি সুন্দর করে রাঁধছে, করে টান টান হয়ে গেছে ঝোলটা। করে দেখলে এমনি দাঁত লড়তাস লটকান, আর যেই দেখছে মাংসর আড্ডি, দাঁত শক্ত হয়ে যাচ্ছে, এটা করবো। দেখো, দাঁত তো সময় আবার লাগে জায়গা। দেখি একটু খাইয়া, এটা হচ্ছে ঘটনা।
আরে অস্ত দাঁত খুললে আয় পড়বো তো।
দাঁতের আয়ু বাইরে গেছে গা।
দাঁত খুললে তাহলে একটা কুত্তে পড়ে যাবো গা।
দাঁতের আয়ুটা বাইরে গেছে, এমন স্বাদ হয়েছে বন্ধুরা।
তো কিতা খাইতেছ? রাতা?
রাতা, রাতা খাইয়া টেকা আতা। রাতা খাইয়া টেকা আতা।
ঠিক আছে।
বন্ধুরা, দাঁতের প্রবলেম গেছে গা, মাংস খাইয়া ভালো হয়েছে গা দাঁত।
দাঁত আজকে গরম লাগতো না।
আর স্কেলিং করো না, দাঁত ভালো হয়েছে গা। তাহলে সপ্তাহে একদিন মাংস নিয়ে আই দেবো, তো তোমরাও খাইও। Good night, tata.
তো এই যে দেখো বন্ধুরা, আমি আমার খাওয়ান লইয়া বইয়া গেছি গা। এই যে দেখো বাটি মাইপা এক বাটি, এই যে এই ছোট বাটিটা দেখতেছো, এই বাটিতে এক বাটি মাপা ভাত, সাথে আছে স্যালাডের আয়োজন, কাঁচা টমেটো, পেঁয়াজ, শসা, আর আছে সাথে অল্প একটু চিকেন, যখন রান্না করছি সেই চিকেনটা। আর আমি একদম দেখো স্নান টান কইরা ফ্রেশ ট্রেশ হইয়া আইছি। আর তোমরা দাদা ভাইরে আগে খাওয়ান দিয়া গেছিলাম গা, তো তাইনে খাইয়া সারছে। দেখো কেমন মানুষ দেখছো বন্ধুরা, যে বউ তো কষ্ট করে রান্না করছে, বউরে লইয়া খায় না, না করছে, আমার ক্ষুধা লাগছে, আমার দিলে, তুমি ফ্রেশ ট্রেশ হইয়া খাও। আমার না মাছ মাংস রান্না করলে বিশেষ করে গরমের দিনে আমার একটু স্নান করতে লাগবো, আর শীতের দিনে তো স্নান করতে পারি না, ড্রেসটা চেঞ্জ করলে। গরমের দিন আমার ড্রেস যখন চেঞ্জ করুম একটু গায়ে জল ঢাইলা আইছি, তো মাথা তো ভিজাইছি না, গায়ে জল ঢাইলা বইছি। এখন খামু শান্তির মতো বই একদম অবসর অবসর হইয়া রিল্যাক্স হইয়া মোবাইল দেখমু, গান শুনমু আর খামু। তো ভাবলাম তোমরার সঙ্গে ভিডিওটা করি। তো দেখো কতটুকু চালের ভাত রইছি, একটু খাই, খাইয়া তোমরা কই, নিজে রান্না করছি নিজেই কই কেমন রান্না করলাম। আহ, আর এই যে সে রসুন, আমার না চিকেনের মধ্যে এরকম চিকেন মটন দুটোতে রসুন দিলে আমার খুব ভালো লাগে। তো তোমরা তো হয়তো খাইয়া কইছে ভালো হয়েছে, নিজে খাইয়া দিই। সত্যি এক ক্লাস আছে, এক ক্লাস। তোমরা আয়ো বন্ধুরা, এখানে আছে চিকেন, এখানে আছে এক বাটি, আরো আমি রাখছি ফ্রিজে, তোমরা নিশ্চিন্ত মনে আয়ো। সেই স্বাদ, সেই স্বাদ। এখন আমি খাইয়া সারি, খাইয়া তোমরা সঙ্গে পরে আবার দেখা হইব। টাটা।